আমতা 2 নম্বর ব্লকের বেতাই জয়ন্তী অ্যাথলিক ময়দানে মঙ্গলবার বাংলা মোদের গর্ব অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অগ্নিশিখাই হোক পবিত্র, অগ্নিশিখায় ধুয়ে যাক কলুষতা, অগ্নিশিখায় ছড়িয়ে পড়ুক আলোর বার্তা, অগ্নিশিখায় মেতে উঠুক আমাদের এই বাংলা মোদের গর্বের আরও আরও ব্যাপকতা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত দপ্তর ও জনস্বাস্থ্য কারিগর দপ্তরের মন্ত্রী পুলক রায়, জেলাশাসক পি দীপাপ্রিয়া, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, বিধায়ক সুকান্ত পাল ও নির্মল মাঝি, মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, তথ্য অধিকর্তা কুশল চক্রবর্তী প্রমুখ।
সেই অগ্নিশিখা প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধনী অনুষ্ঠান।
মঞ্চ থেকে জাতিগত শংসাপত্র, মৎস্যজীবী নিবন্ধীকরণ কার্ড সহ অন্যান্য শংসাপত্র প্রদান করা হয়। মৎস্য, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর সহ বিভিন্ন ধরনের 23টি স্টল রয়েছে। এছাড়া তথ্য ও সংস্কৃতি বিভাগের কালার ওই লৌহ কপাট থিমটি প্রদর্শনী উল্লেখযোগ্য।
ওটা ক্যারেটিনা আছে, ওটা আপনার ভ্যালেন্টিনা। হ্যাঁ, এখন এগুলো না ম্যাম, এগুলো অর্নামেন্টাল ক্যাবেজ।
এটা কি লেটিউস?
হ্যাঁ, এটা অর্নামেন্টাল ক্যাবেজ। হ্যাঁ ম্যাম, একটু হাতে ধরে দাঁড়ান, একটু ছবি নিই। হ্যাঁ হ্যাঁ, নিন আপনি।
হ্যাঁ, ধরছেন তো। আমি ওটা দেখছি।
আপনি এটা হাতে ধরুন। হ্যাঁ হ্যাঁ,
না না, আপনি ধরুন না, আপনার ক্যাবেজ।
না ঠিক আছে, আমার নয়, মানে হ্যাঁ, মানে চাষিদের উৎপাদিত। Thank you.
মাশরুমটা ভালো হয়েছে।
Mushroom ma'am খুব ভালো।
এটা কেন অত বড় হচ্ছে?
মানে বড় বলতে এই ভ্যারাইটিটাই বড়, বড় বড় বড়।
ভ্যারাইটিটাই বড়। এটা তো খাবার নাই না, শুধু অর্নামেন্টাল।
হ্যাঁ, অর্নামেন্টাল ক্যাবেজ। এনে নার্সারি, এখানে তো হাওড়া জেলার নার্সারি হাব ম্যাম, মানে একদম।
বাগনানে তো স্যার, আপনি বাগনান
হ্যাঁ, বাগনানে বেশি। বাগনানে আছে, ওনার উদয়নারায়ণপুর মাশরুম নিয়ে এসছেন। এটা হচ্ছে বাগনানে দেউলটির কাছে ভৌমিক নার্সারি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমতা 1 আমতা 2 এর সবজি চাষিরা নিয়ে এসছে আমাদের ওই।
স্কিমের একটু সবকিছু লিফলেট প্যাম্পলেট।